পরিস্থিতি, এই পরিস্থিতিতে, বর্তমান ভারতবর্ষের পরিস্থিতিতে মুসলমানদেরকে কোণঠাসা করতে করতে একদম ঘরের এক কোণে ঠেলে দেওয়া হয়েছে, জানেন না জানেন নাই? এবং আমরা জানি 2024 সালে পার্লামেন্টে একটা বিল নিয়ে আসা হয়েছে, সেই বিলটা হচ্ছে okaf সংশোধনী বিল। যারা মঞ্চে আছেন তারা যদি কথা না বলেন তাহলে আমার জন্য ভালো হয়, একটু মঞ্চটা আমাকে দিন। তো পার্লামেন্টে একটা বিল তোলা হয়েছে, সেটা হচ্ছে okaf সংশোধনী বিল। আপনারা শুনেছেন? আলহামদুলিল্লাহ। যদি শুনে থাকেন তো বলবেন শুনেছি, আর যদি না শুনে থাকেন বলবেন শুনি নাই। টাইম নষ্ট করার কোনো দরকার নেই আমাদের। সেই বিল, যেই বিল নিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে সমস্যা হয়েছে এবং সেই সাথে সাথে ভারতবর্ষের প্রতিটা স্টেটে এই বিলের বিরোধিতা করে মানুষ রাস্তায় নেমেছে এবং একটা কমিটি গঠন করা হয়েছিল, যেটা হচ্ছে জেপিসি, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি। সেই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে একটা খসড়া তৈরি করা হোক। যেহেতু এনডিএ গভর্নমেন্টের মেজরিটি আছে, তাদের এমপি সংখ্যা বেশি আছে, তাই তারা একটা খসড়া তৈরি করেছে এবং সেই খসড়ার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে ওই খসড়া অনুযায়ী যদি বিলটা পাশ হয়ে যায় তাহলে আগামী দিনে এই মাদ্রাসাগুলো আমাদের থাকবে না, থাকবে? থাকবে। তো একটু পর 7:30 থেকে আমরা আদায়কারীর হাতে 10 টাকা, 20 টাকা, 50 টাকা করে দেব আর আদায় করবেন, আর হজ বিবি ডাঙ্গার মতো মাদ্রাসাকে গড়ে তুলবেন। তো যেই মাদ্রাসাকে আমরা 10 টাকা, 50, 10 লাখ, 5 লাখ দিয়ে গড়ে তুলছি, সেই মাদ্রাসাকে আমাদের বাঁচাতে হবে কি হবে না? সেই মাদ্রাসাকে কি করে বাঁচাতে হবে তার কিছু কথা আপনাকে আমি বলতে এসেছি। যে ওয়াকফ বোর্ড যেটা 1913 সালে ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, এই ওয়াকফ বোর্ডের মেল মালিকানা ছিল মুসলমানদের হাতে এবং ওয়াকফ বোর্ডের যেই চেয়ারম্যান সেই চেয়ারম্যান নিযুক্ত এতদিন করা হতো, চেয়ারম্যান সাহেব সেই অনুযায়ী তার পদ অনুযায়ী এই বোর্ডটাকে পরিচালনা করতেন। কিন্তু কেন্দ্রের মোদী সরকার চাইছে যে এই চেয়ারম্যানশিপটাকে তুলে দিয়ে সেখানে সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর সরকারের কথা মতো তারা বোর্ডটা পরিচালনা করবেন। এবং যেই ডিস্ট্রিক্টে যেই মাটিটা থাকবে, যেই ডিস্ট্রিক্টে যেই okaf সম্পত্তিটা থাকবে, সেটা মসজিদ হোক, মাদ্রাসা হোক, খানকা হোক, ঈদগাহ হোক, কবরস্থান হোক, সেই জমির মেন মালিকানা চলে যাবে সেই ডিস্ট্রিক্টের ডিএম এর হাতে। murshidabad এর একটা okaf সম্পত্তির ওপরে একটা অফিস তৈরি হচ্ছিল, জানি না রাতারাতি সেই অফিসটাকে আপনার প্রায় 10 মিটার পর্যন্ত ইট গেঁথে তুলে দেওয়া হয়েছে। আমি ডিএম সাহেবকে বললাম, ডিএম সাহেব, আপনি okaf সম্পত্তির ওপরে একটা অবৈধ নির্মাণ করা হচ্ছে, আপনি কি জানেন? বললেন না, আমার কাছে খবর নেই। যখন খবর দিলাম তখন সেই নির্মাণ কার্যটাকে বন্ধ করা হয়েছে, অর্থাৎ বহরমপুরের সেই জায়গাতে আর বিল্ডিং তুলতে পারেনি। যদি okaf বিলটা পাশ হয়ে যায় তাহলে কি হবে? আমাদের যত okaf sompoti আছে, এই okaf সম্পত্তির মেন মালিকানা চলে যাবে ডিএম এর হাতে। যদি ডিএম সাহেবের হাতে এই মেন মালিকানা চলে যায়, ডিএম সাহেব হজ বিবিডাঙ্গার কোনো মানুষের কথা শুনবেন না, সরকারের কথা শুনবেন? এটাও বুঝতে পারছেন না? তাহলে তো আমি ফালতু বকছি এতক্ষণ থেকে। আমি একাই বলবো নাকি? আপনারা বলবেন না? আপনাদেরকে বলাচ্ছি যাতে আপনাদের মনে থাকে, একটু উত্তর দিন না। সরকারের কথা শুনবে, কার কথা শুনবে? সরকারের কথা শুনবে। তাহলে আমার বাপ যদি মারা যায়, সেই বাপটাকে গোসল যখন দেওয়া হবে, আমার মা কান্না করে বলবে আমি স্বামী হারা হয়েছি, আজকে আমি বিধবা। আমার ছোট ভাই কান্না করে বলবে আমার আব্বা পৃথিবী থেকে চলে গেছে, কাল থেকে আমি কাকে আব্বা বলবো? আমার বোনগুলো কান্না করে বলবে আমার আব্বা মারা গেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সেই সমাতে যদি সরকার মহোদয়কে আমাকে চিঠি লিখে বলতে হয়, মাননীয় সরকার, আমার বাড়ি হজ বিবি ডাঙ্গা, আর এই কবরস্থানটাতে আমার বাবাকে আমি কবরস্থ করতে চাই, মাটি দিতে চাই, এর জন্য আপনাকে অনুমতি দিতে হবে। যদি সরকার অনুমতি দেয় তাহলে আমি মাটি দিতে পারবো, আর যদি অনুমতি না দেয় তাহলে আমি মাটি দিতে পারবো।
পারবো না। তাহলে যেই লোকটা 2014 সালে একটা কথা বলেছিল, সবকা সাথ সবকা বিশ্বাস এবং হামারে 56 ইঞ্চি কা সিনা হ্যায়, কে বলেছিলেন? মিস্টার মোদিজি বলেছিলেন। আমরা মিস্টার মোদিজিকে বলতে চাই, ওয়াকফ সংশোধনী বিলের কথা পরে হবে, প্রথমে আগে আমার দেশের সরকারকে এই কথার কৈফিয়ত দিতে হবে যে চীন কেমন করে এসে ভারতের মাটি দখল করে। আগে দখলদার চীনকে ভারতের মাটি থেকে তাড়া হোক, তারপরে মুসলমানদের ওয়াকফের কথা শোনা হবে, তার আগে আমরা শুনবো না। নারে তাকবীর। তাই বন্ধু, আপনাকে আমি বলতে এসেছি, মুসলমান আর কতদিন জেগে জেগে ঘুমাবেন? মুসলমান আর কতদিন জেগে জেগে ঘুমাবেন? তালাক আপনাকে শিখতে হচ্ছে এমন একটা লোকের কাছ থেকে যে নিজের স্ত্রীকে তালাক দিতে জানে না। আপনাকে ওয়াকাফ সম্পত্তির কথা বলা হচ্ছে না, এই বলতে পারবো না তো আমি, পিছনে এরকম কথা বললে। তার কাছ থেকে আমাদেরকে শিখতে হচ্ছে। তা আমাদেরকে একটু সাবধান হতে হবে। আপনাদেরকে আমি সাবধান করার জন্য এসেছি। জালসা আলহামদুলিল্লাহ হবে, সারা রাত্রি ধরে হবে। অনেক বড় বড় বক্তা আপনারা এনেছেন, তাদের বক্তৃতা হবে ইনশাল্লাহ। আমি হাদিস কোরআনের কথা বেশি আপনাদেরকে শোনাতে যাব না। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মুসলমানদের যে বেঁচে থাকার যেই অধিকার, যেখানে আমি বেলালের যখন ইতিহাস পড়ি, আমি বেলালকে চোখে দেখিনি, কিন্তু জানি উমাইয়া বেলালের বুকের ওপরে পাথর চাপিয়ে রাখতো, আর বেলালের গলাতে দড়ি বেঁধে দিয়ে ছোট বাচ্চারা যেমন ছোট একটা কুকুরের বাচ্চাকে নিয়ে টানাটানি করে, সেরকম ভাবে বেলালকে নিয়ে টানাটানি করত। আর বেলাল যখন কষ্টে পড়তেন শুধু বলতেন আহাদ আহাদ আহাদ। আমি তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিনি, যেই বেলালের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল, আমি যখন মেরাজের রাত্রিতে জান্নাতের পরিদর্শনে গেলাম, তখন আমি একটা খড়মের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। বেলাল, আমি যখন জিজ্ঞেস করলাম এই আওয়াজটা কার, কার পায়ের এই শব্দ, আমাকে জিবরিল আলাইহিস সালাম বললেন এটা হচ্ছে বেলালের পায়ের শব্দ। তো যেই বেলালের ঘটনা পড়লে মুসলমানদের চোখ দিয়ে পানি বেরিয়ে যায়, বুকটা ফেটে যায়, যেই বেলাল মসজিদে নববীতে দাঁড়িয়ে রসুল যখন ইন্তেকাল করেছিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ বলতে যে বেলালের মুখ দিয়ে আর কথা বেরোতো না, এত রসুলকে তিনি ভালোবাসতেন।
ইসলাম সমাজের মুসলমান সিস্টেমের, ইসলামী সিস্টেমের প্রথম মুয়াজ্জিন, রসুলুল্লাহর মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই বেলালকে আমি হাবিবুল্লাহ চোখে দেখিনি, মাওলানারা চোখে দেখেননি, কিন্তু কদিন আগে দিল্লির মাটিতে একজন হাফিজ সাহেবকে যখন কিছু কুত্তার দল, কেন কুত্তার দল বলছি, তাদেরকে আমরা বাঘ বলতে পারবো না, কারণ একজন মানুষকে যদি কেউ 20 জন, 30 জন, 50 জন মিলে মারে, তাহলে তারা বাঘ নয়, তারা হচ্ছে কাপুরুষ, তারা হচ্ছে কুত্তা, তারা হচ্ছে নিচু জাতি। তাই আপনাকে বন্ধু আমি বলতে এসছি, কদিন আগে দিল্লির মাটিতে ওপেন ক্যামেরার সামনে একজন হাফিজ সাহেবকে যখন পিটিয়ে মারা হচ্ছিল, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কি একটা আঙুল নাড়াচ্ছিলেন আর বলছিলেন আহাদ আহাদ আহাদ। সেই হাফিজ সাহেবকে কি করে বাঁচাতে হবে তার কথা আপনাকে আজকে আমি বলতে এসছি। কি করে আপনার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের যে প্রতিবাদ গোটা ভারতবর্ষ জুড়ে উঠেছে, এবং গত পরশুদিন আমরা দেখলাম মেঘালয়ের একটা বিরাট বড় ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা, যার আন্ডারে 10,000 বাচ্চা পড়াশোনা করে, তাকে আমরা দেখলাম আসামের এসটিএফ যে কি কারণে জানি না তাকে অ্যারেস্ট করে নিয়েছে। তাহলে এখানে আপনার মাহবুবুল সাহেবের মতো লোককে অ্যারেস্ট হতে হয়, ওইখানে ডাক্তার কাফিল খানের মতো লোককে উত্তরপ্রদেশ ছেড়ে দিয়ে রাজস্থানে গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়। ওইখানে আমার 15 বছরের জুনাইদ হাফিজে কোরআন যে নিজের মাকে বলে, মা তুমি পায়েস রান্না করে রাখো আমি খাবো, সেই জুনাইদ যখন বাড়ি যায় ট্রেনের ওপরে মব লিঞ্চিংয়ের নামে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হয়। আমি আমার দেশের